প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যখন বাড়ি তৈরি করবেন, বাড়ি তৈরি করার সময় মিস্ত্রি যে শাটারিং করে ছাদের জন্য, ওই শাটারিং যে মাটির উপর শাটারিংটা তৈরি করা হয় খুঁটি দিয়ে, ওই শাটারিংটা তৈরি করার সময় মাটিটাকে অবশ্যই ভালো করে দুর্মিষ করে নেবেন, না হলে ছাদ ঢালাইয়ের পর ছাদের অবস্থা এরকম হবে, ছাদ মাঝখান থেকে ফেটে যাবে। আপনার এত কষ্টের এত পরিশ্রমের বাড়িটা যদি এভাবে ফেটে যায়, আপনার কি ভালো লাগবে? এই জন্য আপনারা অবশ্যই বাড়ি করার আগে বাড়ির যে মাটির তলা সেটাকে আগে শক্ত করবেন, এরপরে ফ্লোর ঢালাই করেন বা শাটারিং করেন, যেটাই করেন সেটা পরে করেন, আগে তলাটা শক্ত করবেন ভালো করে। এই জন্য আপনারা পর্যাপ্ত পানি দিতে পারেন। এরপরে সিমেন্টের বড় ব্লক দিয়ে একটি খুঁটি দিয়ে একটি সিমেন্টের ব্লক তৈরি করে সেখানে ভালো করে দুর্মিষ করবেন, তাহলে তলাটা শক্ত হয়ে যাবে। ধন্যবাদ।